এই সেনাপতি, সেনাপতি, আমি এখানে কিভাবে উঠবো? আমি তো এত পাহাড় পর্বত আমি তো কোনোদিনও দেখিনি, আমি কিভাবে উঠবো? কোথায় যে সেনাপতি গেল, সরি সেনাপতি, কোথায় যে সেনাপতি গেল? আমি রাজ্যটা ঘুরে ঘুরে দেখবো, কোথায় সেনাপতি? এখানে বসে থাকতে থাকতে হরান হয়ে গেলাম, তাও সেনাপতি আসার কোনো খবর নেই। আল্লাহর ভূতের চাকরি দেয়া বলেছে, ওকে চাকরি নট করে দেবো। কোথায় সেনাপতি?
আদেশ করুন জাহাপনা।
সেনাপতি, সাত দিন ধরে বৃষ্টি হয়েছে, আমার ক্ষেতের কি অবস্থা, খের ভিজা গেছে, এটা কামলা বাহিনী, চলো এখন আমরা রাজ্যটা ঘুরে দেখবো।
চলুন জাহাপনা, দাঁড়ান, ছাতিটা পড়িয়ে এলো। আসুন হুজুর।
ও, আমি তো মনে করছি তুমি আমাকে মার্ডার করতে চেয়েছিলে। এই এই সেনাপতি ভিজে পড়েছি।
চলুন জাহাপনা।
এই সেনাপতি, আমি তো পড়ে গেছি, আমাকে তুলে ধরো, ওটাও ওটাও।
বাল ফালিবে নিয়ে রাজা না, আসলে এক বড় শক্তি নাই, আসার বড় ঠেলে। ওঠ
তোর টাকা যা রাখছি না আমি।
উঠুন জাহাপনা।
কথা যা বলবা সুন্দর মতো কথা বলবা, আমার একটা ইজ্জত আছে।
চলুন চলুন জাহাপনা।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি এ কি দেখতে পাচ্ছি, সব কিছু খের মের ভিজা, সব কিছু ঠানা ঠানা হয়ে গেছে।
আইছে ধনের রাজা, খাইবার পারে না চাইল বাজা, খের বীজ লোকে, খের বীজ লোকে।
তুমি কি আমাকে কিছু বললে?
না সেনাপতি, চলুন আমাদের গন্তব্যে আমরা রওনা দিই।
এক মিনিট, আমি কি সেনাপতি?
ও রাজা মশাই, ওই তো দেখতে পাচ্ছেন আপনার সেই জমিটা, ওই জমিতে ধান এখন পর্যন্ত কাটা হয়নি। চলুন।
কেন কেন সেনাপতি, ক্ষেতের ধান এখনো কাটা হয়নি কেন? আমি তো কামলা ঠিকই দিয়েছি।
কামলা ঠিকই দিছে, আইছে খাইবার পারে না চাইল আড়ার বাল, কামলা নিব টেহা দিব কারা?
ক্ষমা সুধীর সাহেব, কথা কিন্তু তুমি অতিরিক্ত রং করে ফেলছো।
আমি এ কি জুতা কিনেছি সেনাপতি, এ তো হাঁটতে খুব ভয় লাগছে।
গাছের চোর গুলি এই
সেনাপতি, আমি তোমাকে জেলের ভাত খাওয়াবো কুত্তার চাক। তোকে আমি টাকা দিয়েছি আমেরিকার জুতা আনার জন্য, তুই ইন্ডিয়ান জুতা নিয়ে টাকা জুতা ভেঙে গেছে।
আপনি না দেড়শো টাকা দিয়েছিলেন জুতা কিনবেন নি। উঠুন উঠুন তাড়াতাড়ি। এই এই দেখি মানুষ আইলো রে।
সেনাপতি তোমার চোখে কি মাহসা পড়েছিল?
বলুন যাব না। হ্যাঁ অবশ্যই।
আবার কয় অবশ্যই, কথার নাই কোনো মিল, অথচ হয়েছে তুমি সেনাপতি। এই যে খ্যার, এটা কিভাবে ভিজলো আমি এটা তোমার কাছে জবাব চাই। আমি কিন্তু বিশ বিশ হাজার টাকা দিয়েছি আমি কামলা দিয়ে এই খ্যার গুনে থুবানোর জন্য। খ্যার তো থুবা নয় নাই, আর মধ্যে খ্যার ভিজছে। এগুলা হুগাইব গেলা, আমার আমি মহিলা নাই।
মহিলা থাক মহিলা থাকবো কেমবা, আপনার তো টন্টু নেই নাই।
পাবলিকের সামনে কষি না কি লিখে মাইনষে পিটাইবো।
ধরো পাবলিক পাবলিকে জানে আপনি কেমবা।
সেনাপতি, এই যে যত সম্পত্তি দেখছো এগুলা সব আমার। হু হা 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 হা।
এত চাপা বাইরেন না। আপনি যে দুই দিন আমার ছুটি দিয়ে আপনি যে দুদিন কামলা দিছেন ওটা আমি খবর নাহি, বুঝেন নাই?
এগুলা কষকে ইজ্জত যাবো তো।
এই যত্ন নাই আপনার।
এই সেনাপতি, সেনাপতি, আমি এখানে কিভাবে উঠবো? আমি তো এত পাহাড় পর্বত আমি তো কোনোদিনও দেখিনি, আমি কিভাবে উঠবো? কোথায়
যাব না। আপনি কি আছেন?
সেনাপতি, এই কেমন দিন কাল আমার পাট ক্ষেত্রে হয়েছে পোকা পোকা বাল।
বাপসুদান বাদ দেন, যে কয়টার কই আনছিলেন এই তাড়াতাড়ি টেয়া দেন, আমার বাড়িতে মোহন হয়ে গেছে।